মুকেশ আম্বানি তার ছেলের প্রি ওয়েডিংয়ে এক হাজার কোটি টাকা খরচ করে ফেলেছে, আর অন্যদিকে আমাদের আশপাশের মানুষ বিয়েতে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা খরচ করেই এমন ভাব নেয় যে তারা পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ে তার সন্তানদের করাচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে তারা ভেতর থেকে খুশি হয় না, কারণ সে টাকাটি ছিল তাদের কয়েক বছরের জমানো পুঁজি। তারা শুধু ওই টাকাটি খরচ করেন নিজেদের আত্মীয় স্বজনদের কাছে নিজেদের বড়লোক দেখানোর জন্য। আপনি কি আমার এই কথার সাথে একমত? তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন চিন্তার বিষয় এটা যে এত টাকাও ইনকাম করার পরও আমাদের আশপাশের মানুষগুলো কেন প্রকৃতপক্ষে ধনী হতে পারে না? দুনিয়াতে থাকে কোটি কোটি মানুষদের মধ্যে কেন শুধুমাত্র দুই থেকে তিন শতাংশ মানুষই কোটিপতি হতে পারে? জব অথবা বিজনেস তো সবাই করছে, সবাই কোনো না কোনোভাবে টাকা উপার্জন করছে, তাহলে কেন সবাই ধনী হতে পারছে না? এই প্রশ্নটির উত্তর যদি আমাদের মধ্যে থাকা মানুষেরা পেয়ে যায়, তাদের কাছে সেই গোপন তথ্যটি পৌঁছে গিয়েছে যার মাধ্যমে তারা নিজেদের ধনী ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে। আজকের ভিডিওতে আপনাদের এই প্রশ্নটির উত্তরই খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, যার ফলে একজন মানুষ যদি অনেক বেশি ধনী হয়ে থাকে অথবা অনেক বেশি গরিব হয়ে থাকে অথবা মধ্যবিত্ত পরিবারের সন্তানও হয়ে থাকুক না কেন, তিনি চাইলে তার নিজের জীবনকে বদলাতে পারে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের এই প্রশ্নটির উত্তর খুব সহজভাবে দেওয়ার চেষ্টা করব, যেটা ফলো করে একজন মানুষ সে ধনী হোক, মধ্যবিত্ত হোক কিংবা গরিব হোক, খুব সহজে তার নিজের জীবনের ভবিষ্যৎকে বদলাতে পারে। এই ভিডিওটিতে আগামী দশ মিনিট খুব মনোযোগ সহকারে দেখবেন, যার ফলে আপনি জেনে যাবেন কি করলে আপনার পুরো জীবন ঘুরে যেতে পারে। প্রকৃতপক্ষে ধনী হতে চাইলে আমাদের একটা মাধ্যমকে ব্যবহার করতে হবে, যাকে বলে কম্পাউন্ডিং। কম্পাউন্ডিং এমন একটা শব্দ যা আমরা স্কুল জীবন থেকেই শুনে আসছি। সোশ্যাল মিডিয়াতে বর্তমানে হাজার হাজার ভিডিও রয়েছে এই কম্পাউন্ডিং এর উপরে। এত ভিডিও থাকার পরও, এত তথ্য জানতে পারার সুযোগ থাকার পরও আমাদের মধ্যে থাকা অধিকাংশ মানুষের ব্যবহার করতে জানে না। এর কারণ হলো তারা এটা সম্পর্কে জানে কিন্তু একে বাস্তব জীবনের সাথে রিলেট করতে পারে না, ফলে তারা তাদের জীবনে ধনী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে না। আর এর কারণ হলো তারা যে ডিসিশনগুলো নেয় সে ডিসিশনগুলো কম্পাউন্ডিংয়ের বিরুদ্ধে থাকে, যার ফলে তারা প্রতিনিয়ত ভুল ডিসিশনের মাধ্যমে নিজেদের আরও ফাইন্যান্সিয়াল ট্র্যাপে ফেলে দেয়। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে এমন একটি পদ্ধতি শেয়ার করব যার ফলে আপনি কম্পাউন্ডিংয়ে কখনো ভুল করবেন না, আর এই পদ্ধতিতেই আপনি জীবনে মিলিয়নিয়ার হয়ে উঠবেন, আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন, আপনার জীবনে আর কোনোদিন টাকার কমতি পড়বে না। আর সেই সাথে আপনাকে শুধু আট বছর নিজের জন্য কাজ করতে হবে, আর এই আট বছরই আপনাকে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে গড়ে তুলবে, আর আপনি আপনার বাকি জীবন আরাম করে কাটাতে পারবেন। পুরো বিষয়টি বোঝার জন্য চলুন একটা গল্পের মাধ্যমে শুরু করা যাক। একটা শহরে তিনজন বন্ধু ছিল, রোহিত, বিনোদ এবং বিবেক। তারা একসাথে কলেজে পড়াশোনা করত, আর তাদের বন্ধুত্বের কথা পুরো কলেজের প্রত্যেকটা মানুষ জানতো। এমনকি তারা তাদের কলেজে খুব পরিচিত মুখ হিসেবে গণ্য ছিল। কলেজ শেষ হওয়ার সময় তারা একসাথে থাকতো এবং কলেজ শেষে কেরিয়ার তৈরির জন্য প্রত্যেকে আলাদা আলাদা পথ বেছে নিল। রোহিত নিজের জীবনকে নিজের মতো করে বাঁচতে চাইতো, তাই সে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতে শুরু করলো।
অন্যদিকে বিনোদ তার প্যাশনের পেছনে ছুটতে ছুটতে একটা জার্নালিজম কোম্পানিতে রাইটার হিসেবে যোগদান করলো। আর বিবেক তার কলেজের ডিগ্রিকে কাজে লাগিয়ে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করলো। আর এভাবেই দেখতে দেখতে পুরো একটা বছর কেটে গেল। এক বছরের মধ্যে এদের তিনজনের একবারও দেখা সাক্ষাৎ হয়নি। পুরো এক বছর পর রোহিত এবং বিনোদ বুঝতে পেরেছিল যে এভাবে কাজ করে তারা কখনোই নিজেদের জন্য ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবে না। আর এজন্যই তারা দুজনই নিজেদেরকে মান্থলি স্যালারি থেকে কিছু টাকা জমিয়ে সেই টাকাকে ইনভেস্ট করতে শুরু করে দিয়েছিল। কিন্তু অন্যদিকে বিবেক ছিল ভিন্ন চিন্তা ভাবনাধারী ব্যক্তি। তার ছেলেবেলা কেটেছিল খুবই দারিদ্রতার মাধ্যমে। তাই সে ভাবতো বর্তমানে সে তার জীবন থেকে অনেক বেশি কিছু পেয়ে গেছে, তাই তার এখন জীবনকে আনন্দ ফুর্তি করে কাটানো উচিত। সে ভবিষ্যতের কথা ভাবতো না, না তো কোনো টাকা পয়সা ইনভেস্ট করতো বা জমাতো। সে শুধু বর্তমান সময়কে উপভোগ করার জন্য মরিয়া ছিল। আর এজন্য সে তার অফিস থেকে একটু দূরেই একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকতো এবং অফিসে যাতায়াত করার জন্য একটা গাড়িও লোনে কিনে নেয়। তার মাসিক বেতন ছিল এক লাখ টাকা। এ টাকা দিয়ে সে বাড়ি ভাড়া দিত, গাড়ির লোন পরিশোধ করত এবং বাকি টাকা নিজের আনন্দ উল্লাসের পেছনে খরচ করত। মাস শেষে যখন তার হাতে টাকা ফুরিয়ে যেত তখন সে কোনো কিছু চিন্তা ভাবনা না করেই নিজের হাতে থাকা ক্রেডিট কার্ডটি পাঞ্চ করতে থাকে। এক বছর পর তাদের মধ্যে আবার কথাবার্তা হলো। তারা সবাই মিলে ঠিক করলো এক বছর যাবৎ যেহেতু দেখা সাক্ষাৎ হচ্ছে না, একটা নির্দিষ্ট জায়গায় দেখা করা যাক। যেমন কথা তেমনই কাজ। আর তারা একটা রেস্টুরেন্ট ঠিক করলো যেখানে তিন বন্ধু মিলে বিকেলে বসে পুরোনো দিনে স্মৃতিচারণ করবে। কথাই হতে হতে এক পর্যায়ে তারা নিজেদের ফাইন্যান্সিয়াল ফ্রিডম নিয়ে কথা বলতে শুরু করলো। রোহিত এবং বিনোদ বলল তারা পনেরো বিশ হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করছে। একথা শুনে বিবেক হাসতে শুরু করলো এবং বলল, তোমরা এত কম বেতন থেকেও টাকা জমাতে শুরু করেছো, আর এদিকে আমি এক লাখ টাকার চাকরি করেও পুরো মাস চলতে পারি না। তার মানে তোমরা তোমাদের জীবনকে একেবারেই উপভোগ করছো না, এটা মোটেও ঠিক না। তার কথা শুনে রোহিত বলল, এমনটা নয়, আমার বেতন সত্তর হাজার টাকা, আমি এর প্রায় আশি পার্সেন্ট খরচ করি, প্রায় চুয়ান্ন হাজার টাকার মতো খরচ করি, আর মাত্র বিশ পার্সেন্ট টাকা আমি ইনভেস্ট করার জন্য রেখে দেই। সেক্ষেত্রে আমি মাসে চোদ্দ হাজার টাকা করে ইনভেস্ট করছি। অন্যদিকে বিনোদ বলল, আমি আমার জীবন কিছুটা এমনভাবে চালাচ্ছি, বড় ফ্ল্যাট নেওয়ার জায়গায় আমি একটা ছোট ঘর নিয়ে থাকছি, নিজের পার্সোনাল গাড়ি নেওয়ার সামর্থ্য থাকার পরও আমি মেট্রো রেলে যাতায়াত করছি, অতিরিক্ত ফালতু খরচ করি না। আর সাথে আমি চিন্তা করছি আজে বাজে খরচ না করে ক্রেডিট কার্ড এবং লোন টোন থেকে দূরে থেকে আমার জীবনকে কম্পাউন্ডিংয়ের এইট ফোর থ্রি রুল অনুযায়ী চালাবো। আর আমি আমার জীবনে এটাই করছি। আমি প্রত্যেক মাসে সত্তর হাজার টাকা ইনকাম করি, এর থেকে চল্লিশ হাজার টাকায় আমার সমস্ত খরচগুলো চলে যায়, আর তিরিশ হাজার টাকা আমি ইনভেস্ট করে দেই। তাদের কিছু বলার আগেই বিবেক বলল, তোমরা এখন থেকেই বুড়ো মানুষের মতো চিন্তা করতে শুরু করেছো। এই ইনভেস্টমেন্ট স্কুলের বই খাতাতেই ভালো লাগে, বাস্তব জীবনে এগুলো জুয়া খেলার মতো। এগুলো না করে আমার মতো জীবনকে উপভোগ করতে শেখো। দেখা যাবে কোথাও টাকা লাগিয়েছো আর সেই টাকা ডুবে গিয়েছে, তার থেকে ভালো সে টাকা নিজের পেছনে ব্যয় করা এবং নিজের জীবনকে উপভোগ করা। কিন্তু তার বন্ধুরা তাকে বলল, বিবেক তুমি ভুল করছো, আমাদের মনে হয় তোমারও নিজের ইনভেস্ট শুরু করা উচিত, কারণ কিছু সময় আসার পর হয়তো আমরা নিজেদের টাকা থেকে আরো টাকা উপার্জন শুরু করব এবং তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিয়ে দেব। তখন আমাদের টাকা আমাদের জন্য কাজ করবে আর আমরা সেই টাকা দিয়ে আমাদের জীবনকে উপভোগ করব।
একথা শুনে বিবেক হাসতে শুরু করলো, তোমরা দেখি পাগল হয়ে গেছো, এই কম বয়সে রিটায়ারমেন্ট কেউ কখনো অ্যাচিভ করতে পারে? তোমাকে ষাট সত্তর বছর পর্যন্ত কাজ করতে হবে, এগুলো সব পাগলের প্রবাদ। তাদের মধ্যকার এই কথোপকথন শেষ হলো এবং যে যার যার বাসায় চলে গেল। তারা জীবনে এত ব্যস্ত ছিল যে দেখতে দেখতে তাদের জীবনে সাত বছর পার হয়ে গেল। আর এই সাত বছরে তাদের বয়স ত্রিশে পা দেয়। সাত বছর পর তারা আবার পুনরায় দেখা করে তাদের প্ল্যান নিয়ে। এবারে তারা একটা রেস্টুরেন্টে বসার সিদ্ধান্ত নিল এবং সেখানে বসে কথা বলতে শুরু করলো তাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন নিয়ে। আর বিবেক ঠাট্টা করে জিজ্ঞেস করলো, কি অবস্থা আমার কোটিপতি বন্ধুরা, তোমাদের দিনকাল কেমন যাচ্ছে? ইনভেস্টমেন্ট করতে করতে কি নিজেদের রিটায়ারমেন্ট প্ল্যান করে ফেলেছো, নাকি রিটায়ারমেন্ট করে ফেলেছো? উত্তরে রোহিত বলল, আমার দিনকাল খুবই ভালো যাচ্ছে। এই আট বছরে আমি চোদ্দ হাজার টাকা করে প্রতি মাসে ইনভেস্ট করেছি, যার ফলে আমার টাকা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আর বারো পার্সেন্ট হারে মুনাফা করায় সেখান থেকে আমার এক্সট্রা আরও সাত লাখ টাকার মতো প্রফিট হয়েছে, যার ফলে আমার বর্তমানে সেভিংস রয়েছে বাইশ লাখ একষট্টি হাজার টাকা। আর অন্যদিকে বিনোদ বলল, আমি এই আট বছর প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে ইনভেস্ট করেছি, যার ফলে আমার অ্যামাউন্ট হয়েছে আঠাশ লাখ আশি হাজার টাকা। আর বারো পার্সেন্ট হারে মুনাফা করায় আমার এই টাকা উনিশ লাখ পঁয়ষট্টি হাজার অতিরিক্ত জমেছে, যার ফলে বর্তমানে আমার কাছে আটচল্লিশ লাখের মতো টাকা আছে। একথা শুনে বিবেকের মুখ শুকিয়ে যায়, কারণ সে চিন্তা করছিল আমার দুই বন্ধু আমার থেকে কম টাকা উপার্জন করতো, আমি বেতন পেতাম এক লাখ আর তারা পেত সত্তর হাজার, কিন্তু তারা বর্তমানে আমার থেকে অনেক বেশি টাকা সক্ষম হয়েছে সেভিং করতে, কারণ তার নিজের কোনো সেভিং ছিল না। অন্যদিকে তার উপর লাখ লাখ টাকা লোন ছিল। এবারে সে তার বন্ধুদের জিজ্ঞেস করলো, এই এইটটি টোয়েন্টিটা আসলে কি? তার বন্ধু তাকে উত্তরে বলল, চার বছর অপেক্ষা করো, তাহলে তুমি নিজেই জেনে যাবে এই রুলের অর্থ কি। চার বছর পর তারা তিন বন্ধু আবার দেখা করে। চার বছর পর রোহিতের কাছে বারো পার্সেন্ট হারে বাৎসরিকভাবে তার টাকা মুনাফা হওয়ায় সে টোটাল পঁয়তাল্লিশ লাখ টাকার সেভিং করে ফেলেছে। অন্যদিকে বিনোদের কাছে মাসে তিরিশ হাজার টাকা করে জমানোতে সে বর্তমানে ছিয়ানব্বই লাখ টাকার মালিক। তাদের কথা শুনে বিবেক আরও দিশেহারা হয়ে পড়ে। সে বলতে থাকে, আমারও আমার বন্ধুদের মতো শুরুতেই ইনভেস্ট শুরু করে দেওয়া প্রয়োজন ছিল, তাহলে আজকে আমি শূন্য হাতে থাকতাম না। পরবর্তীতে তারা আবার দেখা করে আর রোহিত তার পঁয়তাল্লিশ লাখ টাকাকে দ্বিগুণ করে নব্বই লাখের মালিক হয়ে গেছে। অন্যদিকে বিনোদ এখন এক কোটি একান্ন লাখ টাকার মালিক। এ সময় বিবেকের মনে পড়ে তার বন্ধুদের বলা সেই কথাটা, চার বছর অপেক্ষা করো, তুমি নিজেই বুঝে যাবে কম্পাউন্ডিং এর নিয়ম। সে দেখতে পায় তার বন্ধুর পঞ্চাশ লাখ টাকা আয় করতে আট বছর লেগেছিল, কিন্তু পরবর্তী পঞ্চাশ লাখ কামাতে মাত্র চার বছর লেগেছে, আর পরবর্তী আরো পঞ্চাশ লাখ কামাতে শুধুমাত্র তিন বছর লেগেছে। আর এই নিয়মকে এইট ফোর থ্রি রুল বলা হয়, আর এটাই কম্পাউন্ডিং এর আসল নিয়ম। আর সে চাইলেই এখন বর্তমানে যে কোনো সময় রিটায়ারমেন্ট নিয়ে নিতে পারে। তার ওই দুই বন্ধু তাদের টাকা দিয়ে বাকি জীবন খুব আরাম আয়েশ করে কাটাতে পারে। তারা চাইলে সেই টাকা দিয়ে নতুন যে কোনো ব্যবসাও শুরু করতে পারে।
একেই আসল ফাইন্যান্সিয়াল ফ্রিডম বলে। এখন আর তাদের টাকার জন্য কাজ করতে হয় না, বরঞ্চ তাদের টাকাই তাদের জন্য কাজ করে। দেখুন, বিবেক এই কম্পাউন্ডিংয়ের নিয়মটি শেখার জন্য নিজের জীবনে ছত্রিশ বছর নষ্ট করে ফেলেছে। ছত্রিশ বছর পরে গিয়ে সে এই কম্পাউন্ডিংয়ের নিয়ম শিখেছে, কিন্তু এর জন্য বর্তমানে অনেক দেরি হয়ে গিয়েছে। তার উপর এখন অনেক রকমের দায়িত্ব রয়েছে, তার উপর তার পরিবারের দায়িত্ব রয়েছে, ব্যাংক লোন, বাড়ির লোন সহ নানা রকম লোন রয়েছে। এই লোনের মাধ্যমে সে চাইলেও নতুন কোথাও নিজের টাকা ইনভেস্ট করতে পারবে না। অন্যদিকে তার দুই বন্ধু যখন তাদের উপর কোনো দায়িত্ব ছিল না তখন থেকে ইনভেস্ট করতে শুরু করে, তাই বয়স থাকতে তারা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারে। এবং অন্যদিকে বিবেক র্যাট রেসের মধ্যে ফেসে গিয়েছিল। ভিডিওটি থেকে আমাদের শিক্ষা হলো, আমাদের জীবনে যত দ্রুত সম্ভব এইট ফোর থ্রি রুলটি ফলো করা উচিত। আপনার বয়স যত কম হবে আপনি এই রুলের মাধ্যমে তত বেশি লাভবান হতে পারবেন। আপনি যে টাকা ইনভেস্ট করছেন, আপনার কাছে যে টাকা পুঁজি রয়েছে সেটা যদি আপনি বাৎসরিক বারো পার্সেন্ট হারেও বৃদ্ধি করতে পারেন, প্রথম আট বছরে সেটা একবার ডাবল হবে, পরবর্তী চার বছরে সেটা আবার ডাবল হবে, পরবর্তী তিন বছরে সেটা আবারও ডাবল হবে এবং তার পরবর্তী দেড় বছরে সেটা আবারও ডাবল হবে, যেটা আপনাকে অনেক দ্রুত ধনী বানাতে সক্ষম।